আগামীকাল জুমাবার বায়তুল মোকাররম থেকে জুমার নামাজের পরে এই জুলুম, গুম, মিথ্যা মামলা, জঙ্গি নাটক এগুলোর বিরুদ্ধে আমরা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি আহ্বান, আপনারা নিজেরা আসবেন, আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে জানাবেন যেন সকলে এই প্রোগ্রামে অংশগ্রহণ করে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা অনেক দূর থেকে, কাছ থেকে বা যেখান থেকেই মানে আমাদের মতো অধমদের জন্য আপনারা এখানে এসেছেন। যেই হন, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার হন, আমাদের দিনদার ভাই হন বা যেই হন, আপনার সাথে আমার সম্পর্ক থাকুক বা না থাকুক, এই যে আপনি মুসলমান হিসেবে আরেক মুসলমানের বিপদে এগিয়ে আসছেন, এই জন্য আমি ব্যক্তিগতভাবে ভাইদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা মনে করি এরকমটা হওয়া উচিত। ভাই যেমনটা বললেন শুরুতে, যদি একজন অপরিচিত রিক্সাওয়ালাও সে যদি মুসলমান হয় আর সে যদি বিপদে পড়ে, আমাদের সবার উচিত তার বিপদে এগিয়ে যাওয়া। আর আমরা এগিয়ে যাইনি বলে জাহাজ বাড়ি এরকম নাটক থেকে নিয়ে এরকম অনেকগুলো নাটক আমরা ইতিপূর্বে দেখেছি এবং আমরা চাই না এই নাটকের আর কোনো পুনরাবৃত্তি হোক। সো আমি প্রথমে যদি একটু কথা বলি যে দেখেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, তিনি ছয় জুলাই দুই হাজার পঁচিশ, আপনার সবার মনে থাকার কথা, ভিডিওটা অ্যাভেলেবল, আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি, মিডিয়ার ভাইরাও ভাইরাও জানেন, তিনি খুব স্পষ্ট করে বললেন যে বাংলাদেশে যখন বলা হলো যে বাংলাদেশের জঙ্গিবাদের অবস্থান কি, তার স্টেটমেন্ট আমি কোট আনকোট যদি বলি, তিনি বলতেছেন যে বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই, আপনাদের সহযোগিতায় জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে, গত দশ মাসে আপনারা কোনো জঙ্গিবাদের ইনফরমেশন দিতে পেরেছেন কি? আগে জঙ্গি ছিল, আপনারা ইনফরমেশন দিয়েছেন, এখন নেই, আপনারা ইনফরমেশন ইনফরমেশন দেন না। এটা হলো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার স্টেটমেন্ট। আমি আরেকজন পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সাহেবের এক জুলাই দুই হাজার পঁচিশের একটা স্টেটমেন্ট আপনাদেরকে বলি। রাজধানীতে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন যে বাংলাদেশে কোনো জঙ্গি আছে কি? তিনি বলতেছেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই, তবে বাংলাদেশে আছে ছিনতাইকারী। তিনি বলতেছেন যে জঙ্গি নাই, তবে এই ধরনের জঙ্গি জঙ্গি নাটক আওয়ামী লীগের আমলে খেলা হয়েছে এবং তাকে প্রশ্ন করা হয়েছে হোলি আর্টিজানের ব্যাপারটা, তিনি সেটা অবশ্যই এড়িয়ে গিয়েছেন। তাহলে বল, আমাদেরকে আপনারা বলেন, যারা সাংবাদিক ভাইরা আছেন, আমাদের উপস্থিত ভাইরা আছেন, আমরা এক তারিখ ছয় তারিখ স্টেটমেন্ট পেলাম জঙ্গিবাদ নেই, সাতাশ দিনের মধ্যে জঙ্গিবাদের এতটা বাম্পার ফলন কিভাবে হলো? এটা কি বিটিভির বাতাবি লেবুর মতো বাম্পার ফলন কিনা, এটা আমাদের স্পষ্ট করতে হবে। যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন নেই, পুলিশের মহাপরিদর্শক বলতেছেন নেই, সেখানে কোত্থেকে কে বেরিয়ে এসে জঙ্গিবাদের বাম্পার ফলন করে দিল এবং কেন এই ফলনটা তারা ক্ষয়টা হলো? আমরা মনে করি প্রশাসনের এই বিষয়টা স্পষ্ট করা উচিত, কারণ এটা শুধুমাত্র আমাদের মান সম্মান যে হানি হয়েছে ব্যাপারটা এরকম না, এটা বাংলাদেশের ভাবমূর্তিও বিদেশের মধ্যে এটাকে ক্ষুণ্ণ করতেছে। সেই ব্যাপারটা খেয়াল রাখা উচিত। আচ্ছা, আমি এখন যদি বলি যে দেখেন, কালকে আপনারা মিডিয়াতে দেখেছেন সবাই যে পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখেছেন, মিডিয়ার ভাইরা তো আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে জানতে পেরেছি আমরা বিষয়গুলো। পুলিশের গাড়ি কি বলে পুড়িয়ে দেওয়া হয়েছে, সার্জিস, হাসনাত, ওনাদের গাড়ির উপরে বম্বিং করা হয়েছে, গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, ওনাদের চেয়ার টেবিল ভাঙচুর করা হয়েছে এবং শেষ পর্যন্ত আপনারা দেখেছেন যে এমন ভাবে আক্রমণ করা হয়েছে যে তারা সেনাবাহিনীর সহযোগিতায় তারা ওইখান থেকে কোন রকম জীবন নিয়ে আসতে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। যাদের হাতে অস্ত্র, আপনারা দেখেছেন, যাদের হাতে দেশীয় অস্ত্র, বিদেশি অস্ত্র, বোম, গ্রেনেড, আমাদের মিডিয়া, আমাদের পুলিশ প্রশাসন তাদেরকে জঙ্গি না বলে যাদের হাতে না একটা লাঠি আছে না বাঁশ আছে, শুধু কলম, তাদেরকে তারা বলতে চায় জঙ্গি। এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত মামলা, সেটা আপনারা এবং উপস্থিত যারা আছেন তারা সবাই জানেন। এবং এটার একমাত্র অপরাধ হচ্ছে প্রচলিত কাঠামোকে চ্যালেঞ্জ করে সেখানে শরিয়ার কথা বলা এবং বিদেশি প্রভুদের চোখ রাঙানিকে বন্ধ করে এই দেশকে বিদেশি ভিনদেশি প্রভুদের হাত থেকে মুক্ত রেখে স্বাধীন বাংলাদেশের কল্পনা করা, আমরা মনে করি সেটাই আমাদের অপরাধ। আপনারা দেখেছেন যে মিটফোর্ডে প্রকাশ্য দিবালোকে সে অপরাধী হোক, আমাদের সেটা বিষয় না, সেটা অপরাধী সে কি না এটা আদালত বিবেচনা করবে, কিন্তু সে অপরাধী না না অপরাধী এইটা বিবেচনা না করেই তাকে প্রকাশ্য দিবালোকে ইট দিয়ে মাথা থেতলে হত্যা করা হয়েছে, কিন্তু আমরা মিডিয়াতে দেখিনি এই নিকৃষ্ট কাজের জন্য তাকে জঙ্গিবাদী তকমা দেওয়া হয়েছে। আমরা দেখেছেন, আপনারা দেখেছেন যে ইয়ের আমলে এই আমাদের বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্ট, তারা আসার পরে জায়গায় জায়গায় হত্যাকাণ্ড করেছে। আপনারা দেখেছেন চাঁদা না দেওয়ার অপরাধে গৃহবধূকে ধর্ষণ করে সেই ভিডিও ছেড়ে দেওয়া হয়েছে। এই ধরনের মধ্যযুগীয় বর্বর কাজ করার পরও তাদেরকে জঙ্গিবাদী তকমা দেওয়া হয়নি। আপনারা দেখেছেন গাড়ি থামিয়ে ছিনতাইয়ের নামে মানুষকে নিয়ে পিটিয়ে হাত পা গুড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমের পরেও তাদেরকে জঙ্গিবাদের তকমা দেওয়া হচ্ছে না। সেইখানে আমরা যারা পাবলিক স্ফিয়ারে কাজ করি, ইসলামের কথা বলি, সোশ্যাল প্রবলেম নিয়ে কাজ করি, সামাজিক সমস্যা নিয়ে কাজ করি এবং দিনে দুপুরে যাতায়াত করি, তাদেরকে মামলার এজাহারের মধ্যে লেখা হচ্ছে আমরা নাকি পলাতক আসামি। আমি মনে করি এর চেয়ে বড় নাটক আর কিছুই হতে পারে না। আপনারা দেখেছেন যে আমাদের পুলিশের যিনি মামলা করেছেন আব্দুল মান্নান সাহেব, তার সবকিছু ডিটেলস ওই মামলার এজাহারের মধ্যে আছে, আপনারা দেখে নেবেন। তাকে যখন প্রশ্ন করা হলো, আমাদের ভাইয়েরা অনেকে প্রশ্ন করেছেন, গিয়েছেন সরাসরি ফোন কলে মুফতি শামসুজ্জোহা আশরাফি সাহেব এবং আর অনেকে কথা বলেছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি তাদেরকে চেনেন? বলে আমি চিনি না। এই জন্য আপনার মামলার এজাহারটা আমাদের কাছে আছে, কেউ চাইলে নিতে পারবেন। পিতা অজ্ঞাত, সাং অজ্ঞাত, জেলা অজ্ঞাত, উপজেলা অজ্ঞাত। যে পুলিশ জানেই না এই আসামির পরিচয় কি, তাকে আবার আপনি পলাতক আসামি বানিয়ে জঙ্গি মামলায় কিভাবে ফাঁসাচ্ছেন? যে পুলিশ জানে না আসামির বাবের নাম কি, আসামি কোথায় থাকে, আসামি কি, বলা হচ্ছে তাকে ছবি পাওয়া গেছে। আমি যদি আজকে বলি যে আব্দুল মান্নান সাহেবের সাথে হাসিনার ছবি পাওয়া গেছে, তিনি তিনি ফ্যাসিবাদের দোসর, কথাটা কি ঠিক হবে?
ছবি এখন এআই দিয়ে অহরহ বানানো যায়। ছবিটাকে আপনি পরীক্ষা করেন, যাচাই করেন, আর ছবি পাওয়ার কারণে যদি কাউকে গ্রেপ্তার করতে হয় তাহলে আমি বলবো আপনাদের শত শত পুলিশ অফিসারকে গ্রেপ্তার করতে হবে এই কারণে, কারণ আপনাদের অনেকের সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি আছে যিনি পলাতক। তো এটা কোনো বিবেচ্য বিষয় নয়। সুস্থ আইন আদালতের ভাষা যদি আমরা ইসলামিক কথাটা অ্যাভয়েড করেও যাই, স্বাভাবিক যেটা আইনের ভাষা সেই ভাষাগুলো আমাদের ক্ষেত্রে প্রয়োগ করা হয়নি। আমি মনে করি একটাই অপরাধ, আমরা ইসলামের কথা বলি। আপনারা দেখেছেন রিসেন্ট জাতিসংঘ এমন শর্ত আরোপ করেছে, আপনারা দেখেছেন যে সমকামী পার্টনার নিয়ে সেই দেশে আসতে চায়, আপনারা দেখেছেন এবং পত্রিকায় এসেছে বাংলাদেশ কোনো প্রকার শর্ত আরোপ করতে পারবে না, এইভাবে তারা এই দেশে অফিস খুলবে। এই নিয়ে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের মধ্যে একটু দোনমনো চলতেছে, তার অনুমোদন দেওয়ার পরে সেই সমঝোতা চুক্তিতে সই করবেন কিনা এই নিয়ে তারাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, যেখানে আমাদের স্বয়ং উপদেষ্টারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। এবং বাণিজ্য উপদেষ্টা বিষয়টা আপনারা দেখেছেন, তিনি বলতেছে যে এমন চুক্তি হয়েছে আমাদের প্রকাশ করা যাবে না। সো আমি মনে করি সামগ্রিক বিষয় নিয়ে রাষ্ট্রীয় জুলুম বলেন, সামাজিক জুলুম বলেন, পারিবারিক জুলুম বলেন, সব ক্ষেত্রে ইসলামপন্থীরা সবার আগে থাকে। এই জন্য আমি মনে করি অপরাধীরা ইসলামপন্থীদেরকে গলার কাটা মনে করে এই জঙ্গি কার্ড দিয়ে তাদেরকে ভীত করে রাখতে চায়। ইনশাআল্লাহ আমরা জুলুমের বিরুদ্ধে কথা বলি, ইনসাফের পক্ষে কথা বলি। এই জঙ্গি জুজুর ভয় দেখে আমাদের কার্যক্রমকে স্তব্ধ করা যাবে না ইনশাআল্লাহ। আমরা ন্যায়ের কথা বলবো, যেভাবে আমরা জুলাই বিপ্লবে অংশ নিয়েছিলাম এইভাবে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেকটি জায়গায় আমরা সামনের সাথে থাকবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা দেখবো না আমাদেরকে কি ট্যাগ দেওয়া হয়েছে, কারণ সমাজের মানুষ জানে বন্যার্ত অবস্থায় ইসলামপন্থীরা আগে এগিয়ে যায়, কেউ ধর্ষিত হলে ইসলামপন্থীরা আগে এগিয়ে যায়, কেউ বিনা কারণে মামলাগ্রস্ত হলে ইসলামপন্থীরা আগে এগিয়ে যায়। এইভাবে ইসলামপন্থীরা নিজেদের জীবনে রিস্ক নিয়ে হলেও এই কওম, এই জমিন, এই দেশের সার্বভৌমত্বের জন্য তারা কাজ করে যাবে ইনশাআল্লাহ। শেষ করে দিচ্ছি আমি এটা যে আপনারা জানেন যে জঙ্গিবাদ যদি বিষয়টা এতটাই মানে যেভাবে প্রচার করা হচ্ছে এরকম ছিল, পাঁচই অগস্টের পর থেকে দেশ সবচেয়ে বেশি নাজুক অবস্থার মধ্যে ছিল। দেশে আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, থানাগুলোর অবস্থা ভালো ছিল না, অস্ত্রগুলো লুট হয়ে গিয়েছিল। যদি সত্যিকার অর্থে জঙ্গি জুজু বলে কিছু থাকতো তাহলে ওই সময় তারা আক্রমণ করতো। তো তারা যেহেতু নাই, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পুলিশের পরিদর্শক সাহেব বলেছেন, সো এই ধরনের নাটক আর পুনরাবৃত্তি না হোক। এই ধরনের নাটকের বলি হয়ে জাহাজবাড়ি হত্যাকাণ্ডের মাধ্যমে কিংবা আর কোনো হত্যাকাণ্ডের মাধ্যমে কেউ গুম না হোক, কারো ওয়াইফ রেপ না হোক, এবং কেউ অন্যায়ভাবে এইভাবে অজ্ঞাত মামলার চাক্ষুষ মানুষকে পলাতক আসামি বানিয়ে কারো মানহানি না করা হোক, আমরা এটা তীব্র দাবি জানাচ্ছি। যদি এইটা অবিলম্বে এইটার বিরুদ্ধে ভালো কোনো ধরনের অ্যাকশন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের পুলিশ প্রশাসন থেকে না নেওয়া হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা এই মানহানির বিরুদ্ধে আরো বড় ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করব।